আজ আপনাদের সাথে একটা খুব ইন্টারেস্টিং কেস স্টাডি শেয়ার করব এই ম্যারেজ প্রবলেম নিয়ে। কি করে আমার এক বন্ধুর বসের তিনবার বিয়ের ডেট ফাইনাল হয়ে ভেঙে যায় এবং শুধু একটা বাড়ির দেয়ালের রং চেঞ্জ করে আর ওতে কিছু ফটোগ্রাফস লাগিয়ে সে তার মনের মতন মেয়েকে পেয়ে বিয়ে করে এবং তারা খুব সুন্দরভাবে সংসার করছে। কেস স্টাডিটা শুনতে ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। একদিন আমার এক খুব ক্লোজ ফ্রেন্ড আমার সঙ্গে বসে এটা ওটা নিয়ে অনেক কথা বলছিল। কথা বলতে বলতে ও বলে, আমার বস খুব ভালো মানুষ, জীবনে অনেক উন্নতিও করেছে, খুব সুন্দর বাড়িও বানিয়েছে, কিন্তু আমার বসের তিনবার বিয়ের ডেট ফাইনাল হয়ে কোনো না কোনো কারণে বিয়ে ভেঙে গেছে। আর এই কারণে আমার বসের বাবা মা খুব চিন্তায় আছে, আর সেই জন্য আমার বসও খুব ডিপ্রেস হয়ে গেছে। আমার সাথে বস ফ্রেন্ডের মতন মেশে, তাই আমার সঙ্গে সব কিছু ডিসকাস করে। বাস্তুর কোনো প্রবলেম থাকলে কি এরকম ধরনের সমস্যা হয়, সেটা আমার তোর কাছে জানার আছে। আমি ওকে বললাম 100% বাস্তুর প্রবলেম আছে বলেই এরকম বারবার বিয়ের ডেট ফাইনাল হওয়ার পরও ভেঙে যাচ্ছে। ও আমাকে বলল, আমি বসের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলবো। আমার বস যদি তোকে ওর বাড়িতে ডাকে, তুই কি ওর বাড়িতে গিয়ে বাস্তুর কাজ করবি? আমি তখন বললাম, অবশ্যই করব, কেন করব না, এটাই তো আমার কাজ। ও বসের সঙ্গে কথা বলল, ওর বস আমাকে ওনার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বলল। আমি একদিন ওনাদের বাড়িতে গেলাম। খুব সুন্দর ওনাদের বাড়ি। ওনাদের সঙ্গে আমার অনেক কথা হলো, কি কি কারণে ওনার বিয়ে ভেঙেছে সেই ব্যাপারগুলো আমাকে সবই বলল। তারপর আমি আমার কাজ শুরু করে দিলাম। 10 রকমভাবে ভেরিফাই করে আমি পেলাম সাউথ ওয়েস্ট জোনে, যেখানে মৃগা ও পিত্রা নামক এনার্জি ফিল্ড থাকে, যেটা আমাদের বিয়ের জন্য সবথেকে বেশি রেসপন্সিবল, সেই জোনে একখানা দেওয়ালের রং অ্যান্টি কালার হয়ে রয়েছে। আমি ওনাকে বললাম, আপনার বাড়ির এই দেওয়ালের রং ভুল আছে, তাই জন্য আপনার বারবার বিয়ের ডেট ফাইনাল হওয়ার পরও ভেঙে যাচ্ছে। উনি আমাকে জিজ্ঞেস করলো যে আমায় তাহলে কি করতে হবে। আমি ওনাকে বললাম, এই দেওয়ালের রং চেঞ্জ করে যেটা এর ব্যালেন্সিং কালার আছে সেই কালার আপনি করুন এবং লাভ বার্ডের একটা ফটো বা একটা স্ট্যাচু এই দেওয়ালে লাগান। উনি আমাকে জিজ্ঞেস করলো যে আর কি কি করতে হবে। আমি ওনাকে বললাম, আর কিছু করতে হবে না, ব্যাস এইগুলো করলেই হবে।
উনি আমাকে বলল যে ব্যাস এতটুকুই ট্রিটমেন্ট, আমি তো ভেবেছিলাম আপনি আমাকে দিয়ে পুজো করাবেন, যজ্ঞ করাবেন কিংবা কোনো দামি স্টোনের আংটি পরতে বলবেন। আমি ওনাকে বললাম Advance Vastu Kolkata সায়েন্টিফিকভাবে খুব ছোট ছোট ট্রিটমেন্টে আপনার যে কোনো প্রবলেম সলভ করে দেয়। তাতে না কোনো জায়গা ভাঙতে হয়, না কিছু সরাতে। তাতে পুজো, যজ্ঞ বা কোনো দামি স্টোনের আংটি পরার প্রয়োজন পড়ে না। উনি আমায় বলল এই ট্রিটমেন্ট আমি দুদিনের মধ্যে করে ফেলবো। আমি ওনাকে বললাম এই ট্রিটমেন্ট করার পর 3 মাসের মধ্যে কি রেজাল্ট হয় আপনি আমাকে জানাবেন বলে আমি চলে এলাম। 2 মাসের মধ্যেই উনি একদিন আমার অফিসে এলেন এবং উনি আমাকে বললেন আজ থেকে 1 বছর আগে একটা মেয়ের সঙ্গে আমার দেখাশোনা হয়েছিল। সেই মেয়েটাকে আমার খুব পছন্দ ছিল, কারণ আমি যেই রকম মেয়েকে বিয়ে করতে চাইতাম মেয়েটা ঠিক আমার মনের মতনই ছিল। কিন্তু আমাদের দেখাশোনা হওয়া সত্ত্বেও কোনো না কোনো কারণবশত আমাদের বিয়েটা হয়নি, বিয়েটা ভেঙে গেছিল। আপনি আমার বাড়িতে আসার পর যেই ট্রিটমেন্ট দিয়েছিলেন সেই ট্রিটমেন্টগুলো করার 25 দিনের মধ্যে ওনাদের ফোন আসে এবং ওনারা আবার বিয়ের প্রস্তাব দেয়। আমরা সেই প্রস্তাব একসেপ্ট করি। এই মাসের 10 তারিখে আমাদের বিয়ে, 10 দিন পর। আপনাকে ইনভাইট করতেও এসেছি এবং এই ব্যাপারটা জানাতেও এসেছি। আমি ওনাকে বললাম কংগ্রাচুলেশন, আমার শুনে খুব ভালো লাগলো, আমি অবশ্যই আপনাদের বিয়েতে যাব। উনি আমাকে অনেক ধন্যবাদ দিয়ে চলে গেল। ওনাদের অফিসে তারপর ওনাদের অনেক রিলেটিভের বাড়িতে আমি অনেক কাজ করেছি। তাই যদি আপনার বা আপনার বাড়ির ছেলে মেয়েদের বিয়ে নিয়ে কোনো রকম সমস্যা আছে তো অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন। কোনো কিছু না ভেঙে, কোনো কিছু না সরিয়ে আপনি বাড়ির যে কোনো সমস্যার সমাধান করুন। আরও জানতে আমাদের ওয়েবসাইট www.advancevastukolkata.com-এ লগ অন করুন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Advance Vastu Kolkata. নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে Advance Vastu Kolkata আপনার মনের মতন করে জানে।